তাকুয়া কাকে বলা হয় তাকুয়া বলা হয় অন্তরের ভেতরের এক সুপ্ত চেতনা কি যেই চেতনার ফলে বান্দা প্রতিটি কাজ করার আগে চিন্তা করে এই কাজটি করলে আমার সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন হবে নাকি তার অসন্তোষের আমি মুখোমুখি হব আমি কোনো কাজ করলে সেটাকে আমার মিজানের পাল্লা নেকামল হিসাবে গণ্য হবে নাকি বদামল হিসাবে গণ্য হবে এই চিন্তা এই ভাবনা যদি প্রতিটা কাজ করার আগে কারোর মধ্যে আসে তাহলে বুঝতে হবে তার অন্তরে তাকুয়া আছে আর এই চেতনা এই তাকুয়া এই সুপ্ত যে একজন মানুষের গুণ এটি যদি কারোর মধ্যে থাকে ওই লোকটাকে বলা হয় মুক্তাটি যার ভিতরে তাকুয়া আছে তাকে বলা হয় কি মুক্তাটি একজন মানুষ তার দুনিয়ার জীবন পার করছে এই দুনিয়ার জীবনে আল্লাহ তালা অসংখ্য অপরাধ অসংখ্য পাপ অসংখ্য গুনা অসংখ্য হারামের হাতছানি আল্লাহ তালা দিয়ে রেখেছেন হারামের কাঁটা দিয়ে রেখেছেন এই সমস্ত কাঁটাগুলোকে বেছে বেছে নিজেকে সেখান থেকে বাঁচিয়ে বাঁচিয়ে কোনোরকম দুনিয়ার জীবনটা পার করে দেয় সে সবাই ওই সমস্ত চাকচিক্যময় লোভনীয় হারামের হাতছানিতে হয়তো হাবুডুবু খায় বা অনেকেই খায় সে নিজেকে সেখান থেকে বাঁচিয়ে সামনের দিকে অগ্রসর হয়ে চলে যায় এই লোকটাকে বলা হয় মুক্তাটি একজন সাহাবি তাকুয়ার সংজ্ঞায় খুব চমৎকারভাবে এভাবে দৃষ্টান্ত দিয়েছেন এবং তিনি বিষয়টাকে চিত্রায়ন করে বলেছেন আপনি কোন একটা জায়গা পার হচ্ছেন সে জায়গাটাতে অনেক পরিমাণ গাছ আছে যে গাছগুলো হলো কাঁটাদার কণ্ঠ যে গাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁটা আছে এই গাছগুলো আছে এমন একটা জায়গা এমন একটা জঙ্গল আপনি অতিক্রম করে আপনার লক্ষ্য যেখানে সেখানে গিয়ে পৌঁছাবেন তো এই যে গাছ যেখানে প্রচুর পরিমাণ কাঁটা এই কাঁটাগুলো নিচে পড়ে ভরে আছে আপনি সেই জায়গাটা পার হতে হবে তাহলে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে পারবেন এ অবস্থায় আপনি কিভাবে যাবেন আপনার যাওয়ার ধরন হবে যে আপনি যাওয়ার সময় সাবধানে পা দিবেন যে যেহেতু এলাকাটাতে প্রচুর পরিমাণ কাঁটা গাছ আছে আপনি জানেন অতএব এই গাছের কাঁটা নিচে পড়ে আছে সেগুলোর জন্য আমার পায়ে বৃদ্ধ না হয় সেই জন্য আপনি আমি আমরা সতর্ক হয়ে পা রাখবো এই সতর্ক হয়ে পা রাখার পরেও যতই সতর্ক হই একটা বিশাল জায়গা এতগুলো কাঁটাওয়ালা গাছ প্রচুর পরিমাণ কাঁটা নিচে আসে যতই সাবধান হয়ে পাও দেই তারপরেও আমাদের অজান্তে কিংবা অসতর্কতাবশত কাঁটা কোথাও বিদ্ধ হয়ে যেতে পারে বরং যাবে সেটাই স্বাভাবিক যদিও সতর্ক থাকলে কম বৃদ্ধ হবে কিন্তু হবে যখন হবে সাথে সাথে পা থেকে কাটাটা বের করে ওইটাকে ফেলে দিয়ে এরপর আরও সতর্ক হয়ে সামনে যাও আবার যেতে যেতে আবার হয়তো কাটা বৃদ্ধ হবে আবারও কাটা ফেলে দিব এরপরে আগের চেয়েতে এবার আরও সতর্ক হয়ে চলব এভাবে চলতে চলতে ওই জায়গাটা যদি পার হয়ে চলতে পারি আর কাটা বৃদ্ধ হতে হতে আমার চলাটা যদি ব্যাহত না হয় তাহলে সেক্ষেত্রে আমি সফল হলাম সাকসেস হলাম একজন মোত্তাটিকে মেসাল দিয়ে একজন সাহাবি ঠিক এভাবে বুঝিয়েছেন যে আল্লাহ রব্বুল দুনিয়াতে হারাম রিলেশনের কাঁটা রেখেছেন অবৈধ উপার্জনের কাঁটা রেখেছেন এবং ক্ষমতার মসনদে বসার জন্য অন্যায় অনাচার অত্যাচার অবিচার গুনা পাপাচার এগুলোর পথ মানাই করে সেখানে বসার সুযোগের কাঁটা রেখেছেন এইভাবে হাজারো কাটা আল্লাহ তালা রেখেছেন এই দুনিয়াতে ইমানদারকে আল্লাহ একটা গন্তব্য ঠিক করে দিয়েছেন যে গন্তব্য থেকে আমরা এসেছি আমাদের সবার আদি বাপের বাড়ি হলো জান্নাত আমাদের আদি বাপের বাড়ি কোনটা আদম আলাম থেকে এসেছেন দুনিয়াতে জান্নাত থেকে তো আমাদের বাপের বাড়ি ছিল মূলত কোথায় জান্নাতে সেখান থেকে আমরা এসেছি আল্লাহ তালা আমাদেরকে আবার জান্নাতে নিবেন জান্নাতে আমাদের গন্তব্যে আবার আমরা যেতে পারবো কিন্তু তার আগে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এক একজনের জন্য এক এক রকমের বরাদ্দ এই সময়কালীন যে জীবন আছে এই জীবনটাকে একটা জায়গার মতো আপনি তুলনা করতে পারেন যেই জায়গাতে অজস্র কাঁটা আছে এই কাঁটাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে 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 যে চল চেষ্টা করছেন এবং কাঁটা বিদ্ধ হয়ে গেলে সেটা বের করে আবার বের হওয়া চলার চেষ্টা করছেন এর মানে হলো দুনিয়ার জীবনে পাপের যে কাটা আছে সেখান থেকে বেঁচে আপনি আমি চলার চেষ্টা করলে এবং কখনো পাপ হয়ে গেছে মানে কাঁটা হয়ে গেছে সাথে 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 সেটা এখান থেকে নিজেকে সরিয়ে তবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আবারও পথ চলা শুরু করলেন চলতে চলতে আপনি দুনিয়ার জীবনটা পার করে দিলেন মালাকুল মত আসলো আপনার জীবন শেষ হয়ে গেল আপনি আপনার বাপের বাড়ি আদি বাড়ি জান্নাতে প্রবেশ করতে পারলেন এই ব্যক্তি সফল হলো সাকসেস হলো এই ব্যক্তিকে বলা হয় মুক্তাকি আর যে ব্যক্তি হারাম করার সময় তার বাস বিচার হয় না তার কোনো লেশ হয় না তার ভিতরে কোনো বিশেষ কোনো টেনশন বা চিন্তা কাজ করে না এই ব্যক্তি নামে মুসলমান হতে পারে সে মুক্তাকি হতে পারে আর যে ব্যক্তি হারামকে বেছে বেছে সেখান থেকে নিজেকে নিজের আচলকে বাঁচিয়ে বাঁচিয়ে চলার চেষ্টা করে সমাজে হয়তো সবচেয়ে বড় অংশের মানুষ হারামে হাবড়ুবু খায় কিন্তু সে নিজেকে বাঁচায় রাখে সবার চেয়ে ভিন্ন হওয়ার চেষ্টা করে তারপরেও একাকি থাকার পরেও সে হারাম থেকে দূরে থাকে আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকে আল্লাহর নির্দেশিত পথে চলে এইভাবে যদি কোনো ব্যক্তি চলার চেষ্টা করে তাহলে তার ভেতরকার যে সুপ্ত চেতনা যে সুপ্ত শক্তির কারণে সেভাবে পরিচালিত হয় এই মেন্টালিটি তার মধ্যে আসে ওই চেতনাটাকে বলা হয় তা আর ওই চেতনা যার মধ্যে আছে এই ভাবনা যার মধ্যে আছে ওই ব্যক্তিকে বলা হয় তাকে মুক্তি কি ভাই মুক্তি আছে এক ধরনের আছে যারা হারাম কাজ থেকে বড় বড় মোটা দাগের হারাম কাজ থেকে বেঁচে থাকে সেগুলো করে না তার বিবে যে আল্লাহ নিষেধ করেছেন এগুলো আমি করবো না কিন্তু ছোটখাটো অনেক অপরাধ বা পাপ সে করে আর কিছু মুক্তা আছেন বড় পাপও করে না ছোট করে না এ হলো আরো আফার ক্লাসের মোত্তাকি আরেকটা সর্বোচ্চ স্তরের মুক্তাটি আছেন যিনি হারামও করেন না ছোট গুণাও করেন না যে কাজটা করলে অনুত্তম হবে রিস্ক হবে তার আখেরাতের জন্য সেদিকেও সে পা বাড়ায় না এত বেশি সতর্ক সাবধান হয় এবং তার গোটা জীবনটা আল্লাহর জন্য নিবেদন করে দিয়েছে এই ব্যক্তি হলো সর্বোচ্চ স্তরের মুক্তাটি আল্লাহর কাছে কাফের কেউ যেতে হবে সাধারণ মুসলমানকেও যেতে হবে সাধারণ স্তরের মুত্তাকিকেও যেতে হবে আফার ক্লাসের মুত্তাকিকেও যেতে হবে কিন্তু শেষ হাসি আনন্দের হাসি সফলতার হাসি সেই হাসবে যার মধ্যে তাকুয়ার গুণ আছে এটা আমার কথা নয় কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আকিবাতুল তাকওয়া শেষ পরিণাম থাকবে তাকওয়ার সাধারণ নামধারী বা সকল মুসলমান হলে নামধারী মুসলমান হলে সকল মুসলমান হলে তার জন্য শেষ হাসি নয় চূড়ান্ত শেষ ভালো পরিণাম হবে শুধুমাত্র ওই ব্যক্তির জন্য যার বক্ষে তাকুয়া আছে তার বুকে কি আছে ভাই তাকুয়া আছে এই তাকুয়া যদি কারোর মধ্যে থাকে এই কোরআন তাকে গাইড করবে আল্লাহ বলেছেন কোরআনের শুরুতে হুদাল্লিল মুত্তাকিন এই কোরআন পদ দেখাবে কাদেরকে মোত্তাকিনেরকে জান্নাত সম্পর্কে আল্লাহ বলেছেন ওহিদ্দাত্লিল মুত্তাকিন জান্নাত প্রস্তুতি করা হয়েছে যাদের জন্য তারা কারা মুত্তাকিরা মোত্তাকিনের জন্য জান্নাত প্রস্তুত করা হয়েছে আল্লাহ তালা আমাদের সকলকে সাধারণ মুসলমানের স্তর থেকে মুত্তাকিন স্তরে উন্নীত হওয়াটা অভিজ্ঞান করুন এবং সাধারণ মোত্তাকিদ একে আল্লাহ তালা মুততাকীদের ইমাম এবং আফার ক্লাসের সর্বোচ্চ স্তরের মুত্তাকি হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন আমরা যেন নিজেদের জন্য নিজেদের সন্তানদের জন্য পরিবারের সদস্যদের জন্য দোয়া করি ও রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতু আয়ুন ওয়া আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে এবং আমাদের পরিবারের সদস্যদেরকে সাধারণ কি নয় মোত্তাকিদের লিডার এবং নেতা আপনি বানিয়ে দেন সেই দোয়া করার শিক্ষা দিয়েছেন